শুক্রবার বন্দে ভারত এক্সপ্রেস মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল মাল্লা টাউন স্টেশনে পৌঁছে সোজা চলে গেলেন বৈষ্ণব নগরে পার্লারপুর যেখানে মুর্শিদাবাদে অশান্তির জেরে ঘর হয়ে আশ্রয় রয়েছেন বেশ কিছু পরিবার এদিন সকাল সাড়ে দশটা নাগাদ বন্দে ভারত ট্রেনে মালদা টাউন স্টেশনে নামেন তারা স্টেশনে নেমে গাড়িতে চেপে সোজা চলে যান বৈষ্ণবনগরে পার্লারপুর হাই স্কুলে যেখানে শিবির করে আশ্রয় রয়েছেন মুর্শিদাবাদের পরিবারগুলি যারা তাদের নিজেদের এলাকায় অশান্তির জেরে ঘর হয়েছে বলে অভিযোগ এদিন তাদের সঙ্গে কথা বলতে পৌঁছন মানবাধিকার কমিশনের তারা দুপুর নাগাদ শিবির পৌঁছে কথা বলেন ঘরছাড়া পরিবারগুলি সদস্যদের সঙ্গে তাদের মুখ থেকে অশান্তি সৃষ্টির ঘটনার দিনের বিবরণ সহ ঘটনার পরবর্তী বিভিন্ন সমস্যা ও অভাব অভিযোগের কথা শোনেন তারা সবকিছু শোনার পর জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দলের সদস্যদের পার্লপুর হাই স্কুল থেকে ফিরে যান যদিও যাওয়ার আগে সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান তারা কম সূত্রের খবর দিল্লিতে ফিরে গিয়ে কমিশনের আধিকারিকের কাছে পেশ করবেন তাদের রিপোর্ট মালদা থেকে শপথ চক্রবর্তীর রিপোর্ট টাইমস প্রোটিন বাংলা রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণচোড়া থাটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ মোটর রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্গপ্রভা চক্রবর্তী হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা এইট থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4